আলাইকুম, Sagor Furniture এর পক্ষ থেকে চলে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটি Bedroom Set, যেটা খুবই সুন্দর অসাধারণ। তো চলুন দেখা যাক, কথা না বাড়িয়ে আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো সামনে দেখতে পাচ্ছেন একটি খাট, পাঁচ ফিট বাই সাত ফিট একটি খাট। এটা ডিজাইনটা হচ্ছে ছয় ফোনা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে নকশা করা আছে। যদি আপনাদের ছোট পাকাটা দেখাই, আপনি যে পায়াটা আছে এক সাইডটা দেখেন, এখানে টাইলস করা আছে, ফুল ফোটানো, নিচে টাইলস করা আছে, যেটা আমরাই করে থাকি বাংলাদেশে। খাটের মধ্যে টাইলস অন্য জায়গায় আপনারা পাবেন না। দেখেন খুবই সুন্দর। এবং মাঝখানে যে ডিজাইনটা আছে দেখেন, বিট করে নেওয়া আছে, ডাবল বিট। এবং এখানে একটা আস্ত একটা ফুল ফোটানো আছে এবং মাঝখানে টাইলস করা আছে, গোল করে টাইলস করা আছে। এবং সাদার মধ্যে একটা গোল্ডেন কালারের মিশ্রণটা খুবই অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছেন। এবং বড় পাকাটা যদি আপনাদেরকে একটু দেখাই, খাটের সেম বাঁশ করা, ভিক্টোরিয়া বাঁশ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটার মাঝখানেও একটা এই যে নকশা আছে, ছোট পাকা বড় পাকা সেম নকশা। এবং মাঝখানে দেখতে পাচ্ছেন মার্বেল, মার্বেলের কাজ করা, Artificial Marble. এবং যে নকশাগুলো ফোটানো আছে একদম মনে হচ্ছে যে জীবন্ত নকশা, খুবই চমৎকার। এবং এটার যে সাইডগুলো আছে এখানেও কিন্তু আপনাদের এই মার্বেলের কাজ করা আছে। এবং মাঝখানে যে গদিটা আছে, গদিটা দেখেন অসাধারণ করে কাজ করা আছে। এবং এখানে স্টোন, ক্রিস্টাল পাথরের স্টোন বসানো। এই পাঁচ ফিট বাই সাত ফিট একটি খাট এবং এটার সাথে আছে একটি সাইড টেবিল, একদম সেম নকশা করা। এবং এখানে তিনটা ড্রয়ার আছে। যদি আপনাদেরকে একটু দেখাই ড্রয়ার গুলো খুলে, একদম স্মুথ, ড্রয়ার গুলো কিন্তু খুবই স্মুথ। এবং এটার যে নবগুলো আছে দেখেন খুবই প্রিমিয়াম, যে পাথর ছুটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, চার দিয়ে পেস্টন করা আছে। এবং এটার সাথে আছে একটা Dressing Table. আপনাদেরকে যদি ড্রেসিং টেবিলটা দেখাই একটু, দেখেন কত সুন্দর একটা Dressing Table, এটার সাথে ম্যাচিং করা নকশা কাজ ম্যাচিং করা আছে, উপরেও থ্রি ডি কাজ করা। এবং এটার যে টপটা আছে, টপটা যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমাদের যে কাঠের যে টপটা আছে, টপের উপরে আমাদের টেন মিলি গ্লাস দেওয়া আছে। আপনি এখানে যা কিছু রাখেন কোনো সমস্যা হবে না, যে দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং এটার সাথে দুইটা ড্রয়ার আছে নিচে, এবং এই পাশে একটা পাল্লা আছে। আপনার চাইলে ছোটখাটো জিনিসগুলো এই পাশে রেখে দিতে পারবেন ড্রেসিং টেবিলে। এবং এখানে একটা মোড়া আছে দেখেন, এটা চাইলে মনে করেন আপুরা সাজুগুজু করলে অনেক লং টাইমের একটা ব্যাপার থাকে, তো এখানে বসে সাজুগুজু করতে রিল্যাক্সে, কোনো তাড়াহুড়া নাই। তো এর সাথে আমাদের একটা তিন পাল্লা আলমিরা আছে, যদি আপনাদেরকে আলমিরাটা দেখাই, উপরে ফিনিশিংটা যদি একটু দূর থেকে দেখাই, যে সেম নকশা করা আছে, অসাধারণ একটা নকশা, মার্বেলের কাজ এবং একদম স্মুথ। আপনি স্মুথনেসটা যদি আপনারা না আসেন, সরাসরি না দেখলে বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্ট গুলো কত স্মুথ। এবং আমরা হচ্ছে পাল ডুকো করি, আপনার কালারটা দেখতে পাচ্ছেন চকচক করতেছে, মুক্তার মতো চকচক করতেছে। তো এটা হচ্ছে পাল ডোকো। আপনার হোয়াইট কালার অনেক জায়গায় প্রোডাক্ট দেখে থাকবেন, কিন্তু আমরা হচ্ছে পাল হোয়াইট পাল করি, যার কারণে আমাদের প্রোডাক্ট গুলো কোয়ালিটি অন্যরকম। এবং আমাদের যে কালার গুলো আসে এগুলো ইটালি থেকে আসে, ভালো ব্র্যান্ডের ইয়া। এবং যদি আপনাদেরকে যদি ইয়াটা দেখাই, হ্যান্ডেলটা দেখাই, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল, এগুলো অন্য কোথাও আপনারা পাবেন না, আমরা দিচ্ছি। আমরা সব সব জিনিসে প্রিমিয়াম করে থাকি। এবং ভিতরের যে সেলফ গুলো আছে, আপনাদের ডেকোরেশনটা যদি দেখাই, আমাদের এই পাশে হচ্ছে হ্যাঙ্গার আছে একটা, তারপরে একটা ক্যাশ ড্রয়ার লক করা আছে, এবং নিচে বড় একটা স্পেস আছে, আপনাদের বড় জিনিস যদি থাকে সেগুলো এখানে রেখে দিতে পারবেন। এবং মাঝখানে যেটা আছে এটা সম্পূর্ণ সেলফ, এখানে চারটা সেলফ আছে, আপনাদের কাপড়গুলো ভাঁজ করে রেখে দেওয়ার জন্য যথেষ্ট স্পেস আছে। এবং আমাদের লাস্ট যে দরজাটা আছে এটা যদি দেখাই, এই পাশেও আমাদের সেলফ করা, সম্পূর্ণ সেলফ। এখন এখানে দুইটা সিস্টেম আছে, এখানে আলগা একটা সেলফ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চাইলে আপনারা আলগা সেলফটা ইউজ করে আপনারা এখানে হ্যাঙ্গার ইউজ করতে পারবেন। আবার যদি হ্যাঙ্গার প্রয়োজন না হয় সেক্ষেত্রে সেলফটা দিয়ে আপনারা ওই আপনাদের ভাঁজ করা যে কাপড়গুলো রেখে দিতে পারবেন। এটারও নিচে একটা বড় স্পেস আছে, বড় কিছু খাতা বালিশ থাকলে এখানে রেখে দিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।